হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে আমি অনেক ভালো আছি। তো দেখো, আমি গিয়েছিলাম মেলাতে গিয়েছিলাম, আমি জানি না ফ্যামিলি সবাই গিয়েছিল। তো সবে মেলা থেকে ফিরলাম।
কন্ট্রোলটা কিন্তু মিস্টারের কাছে আছে, তার জন্যই তিনি ডেঞ্জারাস।
আমার ফেভারিট জিনিস, ঠিক আছে, দেখতে খুব ভালোবাসি। তো খুব খিদে পেয়েছে, মেলাতে গিয়েছিলাম, একটু হালকা করে ফুচকা খেয়েছি আর আইসক্রিম খাওয়ার ইচ্ছা হচ্ছিল, প্রচণ্ড ইচ্ছে করছিল, কিন্তু খাওয়া হয়নি। একটাই কারণ, গলাটা আমার খুসখুস করছে। দাদাভাই তাড়া মেরে বাড়ি নিয়ে চলে এসছে, বলে বাড়ি চলো, আইসক্রিম খেতে হবে না। তো চলো, হ্যাঁ, আসার সময় একটা জিনিস নিয়ে এলাম। জিনিসটা হচ্ছে এটাই, ভেজিটেবলস চপ।
বেনামলে সোফা হবে তাহলে। হ্যাঁ, সোফা দেখ,
খুব কষ্ট হচ্ছে, বসে পড়েছি, বসে পড়লাম।
লাক্সারি গাড়ির মতো। এটা শুয়ে থাকার জন্য এইগুলো।
মা তুমি কি করছো? মা শুয়ে পড়েছে, মা ক্লান্ত হয়ে পড়েছে হাঁটাহাঁটি করে। মা এসে শুয়ে পড়েছে। তোমার দাদা ভাই, পাপান, ওরা সব খেলা দেখছে। আমি এখন ড্রেস চেঞ্জ করিনি।
এইগুলো সব বেড সমেত, ইয়ে সমেত, বেড সমেত ডিজাইনগুলো দেখা।
ওই যে দেখো, নপুর পরেছি, তোমরা কি লক্ষ্য করেছো? দেখো,
6টা ম্যাচে 250।
দেখলাম। এই কি হচ্ছে, কি হচ্ছে,
এটা কি মিটিং করেছিল না কি বলতো? গল্পটা দেখো, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা।
ওটাও ঠিকঠাক করতে পারছি না, কি আর করবো বলো। তো এই দেখো, এতে কি নিয়ে এসেছি দেখো, ফুচকা খেয়ে এসেছি।
এরকম টেবিল হবে, এগুলো টি টেবিল বলে তো।
আর চানা প্রচণ্ড খাওয়ার ইচ্ছে করছিলো, তো চানা নিয়ে এসেছি।
গাছের মধ্যে ছোটো মতো একটা একটা সেই ইয়ে গাছ বসানো থাকবে সেই অ্যাকোরিয়ামে।
এটা এখানে জল, পাপান জল পিপাসা পেয়েছিলো, পাপানের জন্য জল নিয়েছি।
এই তোমাদের এইরকম গোল গোল এখন গাছের একটা বাড়াইছে না, অ্যাকোরিয়ামের ভিতরে থাকে ঝাংড়া এখন।
তো রাতে আজকে রুটি আমার বানানো হয়নি, মেলাতে যাব বলে। তো চপ নিয়ে এসেছি, চপ না চানা নিয়ে এসেছি।
এইগুলো এত তাহলে কম দাম কি করে দেখাচ্ছে?
আমার খুব চানা খেতে ইচ্ছা করছিলো, ওখানে দাঁড়িয়ে খাওয়া যায়নি, প্রচণ্ড গরম হচ্ছিলো বলে দাদাভাই বলে চলো বাড়ির দিকে হাঁটা দিই চলো।
1470 টাকা করে। এ সোফা আবার সিস্টেম একটা।
আর ভেজিটেবল চপ নিয়ে এসেছি, চলো দেখা যাক। পাপান এসেই মতন ড্রেস চেঞ্জ করে ফেলেছে। আর তোমার দাদাভাই তো দেখানোর হালই নেই। ঠিক আছে, কি গো ক্যামেরাতে আসবে নাকি? এই এটা খোলো না। এই ও পাপান, তুমি আমাকে একটা দাও তো দেখি, টেস্ট করে কেমন খেতে। গরম নাকি?
This card slays, but you, you're so Y2K. Don't be salty. Sir, bro. Salty? Add slay to your pay. Ask for
আজকের চপটা একদম ভালো না।
কেন?
কেমন কেমন
ছোট আছে, বড় আছে, বড় চারটে আছে।
আবার বড়
হ্যাঁ,
ডিম দিয়ে বানানো নাকি?
ডিম নেই, ডিমের একটা করে আছে আর ইয়ে।
ও তোরা খাবি তো? এ দেখো, ওটো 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 নাও।
তো বন্ধুরা চলো ওই ঘরে যাই। এবার বলি, প্রচণ্ড ভিড় মেলাতে। আর সত্যি বলতে গ্যাঞ্জাম একদম ভালোবাসি না। এই যে দেখো, এই চুড়িদারটা প্রথমে বের করেছিলাম, কিন্তু একটা কারণবশত আমার চেঞ্জ করতে হলো। তো যাই হোক, বেশি রাত হয়নি, 9:45 মতো হবে রাত। অল্প কিছু খাবার খেয়ে নেবো, নিয়ে আমি শুয়ে পড়বো। কষ্ট হচ্ছে, শরীরটা একটু দুর্বল দুর্বল লাগছে। তোমার তো একটা কথা বলাই হয়নি, কাল পয়লা বৈশাখ গিয়েছে, বছরের প্রথম দিন। কিন্তু বিশ্বাস করো, প্রথম দিন যে এত কষ্ট, মানে সারাদিন মানে খুব ব্যস্ত ছিলাম, মামনি আর আমি, মা শাশুড়ি মা আর আমি দুজনেই। আর আমাদের বাড়ির এখানে পাশে একটা মন্দিরে পূজা হয়েছে, তো সেখানে যত ভোগ, যত রকমের ভোগ হয়েছে সেগুলো মা নিজে হাতে বানিয়েছে। মায়ের ওখানে যেহেতু জানো তোমরা মা নিরামিষই খায়, তো যেহেতু মানে আঁশ আমিষ ঠেকানো যায় না, যার জন্য মন্দিরের মানে পুরো প্রসাদের দায়িত্ব মার কাছেই ছিল। তা মা মানে প্রসাদ করলে কী হবে, মাকে তো হেল্প করতে হয়েছিলো, বা এপারে আরও অনেক কাজ ছিল, তো মা মন্দিরে বারবার যাচ্ছিলো আসছিলো, তো তার জন্য এগুলো আমার করতে হয়েছে। কালকে খুব কষ্ট হয়েছে। তারপরে আরেকটা জিনিস হয়, আমাদের এখানে সং বেরোয়। তোমাদের কে কী বলবে বা কে কীভাবে জানো আমি ঠিক বলতে পারবো না, মানে প্রচণ্ড মজার একটা জিনিস, ঠিক আছে। বিয়ের পর শ্বশুরবাড়ি প্রথমেই দেখেছি, বাপের বাড়ি এসব কোনোদিনও দেখিনি বা জানি না। তো কালকে গিয়েছিলাম, ওটা দেখতে গিয়েছিলাম, মানে ভিডিও করা হয়নি গো, এত গ্যাঞ্জামের মধ্যে না আমার না ঠিক ওগুলো হয় না, মানে ঠিক কেমন কেমন। দাদাভাই বলছিল যে মাইকটা নিয়ে চলো ভিডিও, আমার না আমার ভালো লাগছে না, তো আমার এই বাড়িতেই ঠিক আছে। আর সত্যি বলতে তেমন ভালো কিছু হয়নি, যার জন্য অতটা ভালো লাগেনি। একটু দেখেই মেলাতে আর যাওয়া হয়নি, দেখে বাড়িতে চলে এসেছি। আর শরীরটা প্রচণ্ড খারাপ লাগছিলো বলে কালকে আমার মেলাতে যাওয়া হয়নি। তো আজকের একটু গিয়েছিলাম বলতে, আজকেরও আমার যাওয়ার ইচ্ছা ছিল না, তো মা বললো যে চলো কিছু জিনিসপত্র কেনার আছে, চলো। আর মেয়েরা মানে বুঝতেই পারছো, সংসারের জিনিস যতই দাও না কেন মানে কম মানে হবে না।
তা সেই শুয়েছিলাম বসছিলাম, তো বলি চলো ঘুরে আসি, আর একটু ঘুরেই চলে এসেছি, ভালো লাগছিল না। আর আমি না ঘুরতে প্রচণ্ড ভালোবাসি, শরীরটা যদি ভালো থাকে তারপর তো, তাই না বলো? শরীর যদি অসুস্থ থাকে আর কিছু কি ভালো লাগে? সে ঘোরা কেন যাই কিছু কেন, কিছুই ভালো লাগে না। তো ফুচকা খেতে খুব ইচ্ছা করছিলো, একটু ফুচকা খেয়েই বাড়ি চলে এসেছি। দাদাভাইকে বললাম একটু চানা নাও আমার জন্য, হাত যন্ত্রণা করছে, তো একটু চানা নিয়েই চলে এলাম। তো আমার সমস্ত বন্ধুদের জন্য অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে, ঠিক আছে? তোমরা আমাকে এইভাবে হেল্প করো, আমাকে সাপোর্ট করো, আমি যেন অনেক দূরে এগিয়ে যেতে পারি। তো রাত হয়ে গেছে, এবারে পাপানকে খাওয়াবো। হালকা করে দুধ আর বিস্কুট খাইয়ে নিয়ে গেছিলাম মেলাতে। ও তো বাইরের কিছু খায় না, মানে বাইরের খাবার আমি খুব কম ওকে খাওয়াই, মানে চিপস এগুলো খুব একটা আমি দিই না সে ছোটো থেকে। আর ও আমাকে না বলে কিছু খায়ও না তেমন। তো খিদে পেয়েছে, ওকে খাওয়াবো। একটা জিনিস তোমাদেরকে দেখাই, দেখো। দেখছো?
আউটটা হয়েছে দেখে।
এত কষ্ট করে আমি ভালো মন্দ খেয়ে গায়ে রক্ত করছি, আর খেয়ে চলে গেল সব। তো যাই হোক, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার পাশে এইভাবেই থাকো তোমরা, ঠিক আছে? রাত হয়ে গেছে, তো চলো খাওয়া দাওয়া করা যাক। Good night, tata.